আসসালামু আলাইকুম, ডিজে আইয়ুব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। তো বন্ধুরা আজকে আসলে আপনাকে কি দেখাবো ইতিমধ্যে ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আমাকে অনেক জেলা থেকে অনেক মিস্ত্রি ভাইরা ফোনের মাধ্যমে প্রশ্ন করে থাকেন, যাই হোক ভাই আমরা মোটর কয়েল ব্যান্ডিং করি, মোটর রান করতে পারি না। তো আমি সেই ভাইদের উদ্দেশ্য কিছু কথা বলবো। অবশ্যই আপনাদের ডায়াগ্রামটি ভুল রয়েছে, মোটর কয়েল ব্যান্ডিংয়ের যে সূত্রটা সেটা কিন্তু আপনারা মিলাইতে পারতেছেন না, এই জন্য কিন্তু আপনাদের মোটর চলতেছে না, ঠিক আছে? তো এই মোটরটা কয়েল ব্যান্ডিং করার নিয়ম, আপনি সেন্সর আইসি থেকে তিন থেকে চার ঘাট বাদ দিবেন, ঠিক আছে? তিন থেকে চার ঘাট বাদ দিয়ে শুরু করবেন। তো এরকম মোটরে কিন্তু আপনার বারোটি পাক সংখ্যা দিতে হবে, অটো ভ্যান রিক্সার মোটর। তো বারোটি পাক সংখ্যা দেওয়ার পরে আবার একটি করে স্লট আপনার বাদ দিতে হবে, একটি করে স্লট বাদ দিয়ে বাদ দিয়ে আপনার কাজ করতে হবে। তো এটা হলে আমাদের এ বিষয়ে কিন্তু আমাদের ভিডিও বানানো আছে, আপনারা চাইলে দেখে আসতে পারবেন। তো আপনারা ডাইরেক্ট কয়েল দিয়ে বাধাই না করে আপনারা বাজারে যে প্লাস্টিকের রশি পাওয়া যায় সেই রশি দিয়ে কিন্তু আপনারা ডায়াগ্রামটা চাইলে মিলে নিতে পারবেন, ঠিক আছে? তো যদি কন যে আমরা মোটর চালাবো, ডাই মানে ওই প্লাস্টিকের রশি দিয়ে ডায়াগ্রাম মিলাতে পারবেন কিন্তু মোটর চালাতে পারবেন না। যদি কন যে ফ্রিভাবে মানে আমরা চালিয়ে দেখব যে ডায়াগ্রামটা ঠিক আছে নাকি। এই যে আমি কিন্তু তিন কালার তিনটে তার নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এক কালার তারও নিতে পারবেন, সমস্যা নাই। তো মোটামুটি সাত থেকে আটটা পাক সংখ্যা দিয়ে এই তার দিয়েও কিন্তু আপনারা মোটর চাইলে রান করতে পারবেন, তবে কোনো গাড়িতে লাগানো যাবে না, আপনারা ফ্রিতে চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। সাত থেকে আটটা পাক সংখ্যা দিলে চালু করতে পারবেন, ঠিক আছে? যেমন আমার এই মোটরটা আমরা রান করেছিলাম। তো বন্ধুরা কয়েল দিয়ে বাধাই করলে পারে পঁচিশ নাম্বার তার আপনারা দশ থেকে এগারোটা নেবেন, লাম্বাটা দান ছয় গজ হয়, প্রত্যেক স্লটে বারোটি পাক সংখ্যা দিতে হবে। তো আমি যেহেতু তার নিয়েছি, তারটা তো বারোটা পাক সংখ্যা এর ভিতর ঢুকবে না, ঠিক আছে? তো যাই হোক, আপনারা অনেকের কিন্তু কয়েল ব্যান্ডিং বিষয় দুর্বল, তো আপনারা চাইলে এরকম করে বাজারে যে তার পাওয়া যায় আপনারা এই তার দিয়ে কিন্তু আপনারা কয়েল ব্যান্ডিং করবেন, ঠিক আছে? তারপরে আপনারা চালাতেও পারবেন যে হ্যাঁ চলে নাকি। যদি রান হচ্ছে তারপরে আপনারা ডাইরেক্ট এরকম মানে তামার তার দিয়ে কিন্তু কয়েল ব্র্যান্ডিং করবেন, ঠিক আছে? তো যাই হোক, এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন।